আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি এখন আছি হোটেল সিগালে অবস্থান করছি। তো তোমরা জানো যে আমি বেশ কিছুদিনের জন্য কক্সবাজার এসেছি, কারণ ঢাকায় প্রচুর গরম। এখানেও আসলে প্রচুর গরম, শুধুমাত্র বিচ এরিয়াতে একটু বাতাস আছে, তারপরেও যথেষ্ট গরম। তো আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো হোটেল সিগালের সুইমিং পুল এবং ভেতরের কিছু অংশ। এটা সুইমিং পুলটা অসাধারণ, অনেক সুন্দর দেখতে। আর কি কি ফ্যাসিলিটি আছে সব কিছু দেখাবো এই সুইমিং পুলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে আশা করি। ভিডিওতে অনেক ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হোটেল সিগাল কক্সবাজারের সবচেয়ে পুরাতন 5 স্টার মানের হোটেল। এই হোটেলটি 5 স্টার মানের হলেও যেহেতু এটি অনেক পুরাতন, তাই নতুন হোটেলগুলোর সাথে এটির বেশ পার্থক্য রয়েছে। কিন্তু এর সুবিশাল সুইমিং পুল, এর সুবিশাল ইনডোর গ্রাউন্ড, এই সব কিছুর সাথে অন্য কোনো হোটেল টেক্কা দিয়ে পারবে না। সেই সাথে এই হোটেলে প্রাইভেট বিচ তো আছেই। আর এই হোটেলে এছাড়াও থাকছে জিম এবং সেলুন অ্যান্ড স্পা পার্লার, ছোট্ট একটা শপিং মল, আর এদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যেটা টোটালি ডিফারেন্ট, প্রায় 100+ আইটেম নিয়ে এদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হয় বিশাল একটা হলে, যেখানে প্রায় 500-রও বেশি মানুষের সিটিং ক্যাপাসিটি আছে। আর এই হোটেলের ভেতরের এই সুন্দর মনোরম পরিবেশ একটি মন ভালো করে দেওয়ার মতো একটা অবস্থা। এই যে ভিতরে সুবিশাল জায়গা, কার পার্কিং এর জন্য এনাফ স্পেস আছে এই হোটেলের মধ্যে, এবং এই জায়গাগুলো খুবই সুন্দর।
বন্ধুরা, এই ভিডিওতে তোমরা দেখতে পারবে হোটেল সিগালের বাইরের কিছু অংশ। এটা হচ্ছে বারবিকিউ এরিয়া, এখানে এভরি নাইট বারবিকিউ হয়। এটা কিডস জোন, আর এই পাশে হচ্ছে পার্কিং। একটা বিষয় লক্ষ্য করলাম, এখানে পার্কিং এর যথেষ্ট স্পেস আছে বন্ধুরা, প্রচুর স্পেস। আর তোমরা হয়তো জানো সিগাল হচ্ছে ইন্টারন্যাশনাল চেইন হোটেল, সো এরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করে অ্যামিনিটি অ্যান্ড ফ্যাসিলিটির দিক থেকে। এটা হচ্ছে বারবিকিউ এরিয়া, অনেক বড় এরিয়া।
আমি চেষ্টা করব তোমাকে বারবিকিউ পার্টি যখন হয় দেখানোর জন্য। এটা সাধারণত সন্ধ্যার পরে হয়। মোটামুটি এখানে সিগালের বাউন্ডারি শেষ, পাশে অন্য আরেকটা হোটেলের বাউন্ডারি শুরু। তো এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো যে এদের প্রেমিসেসটা আসলে কত বড়। একটা বারবিকিউ কিচেন দেখো, তোমরা হয়তো আইডিয়া করতে পারছো যে এদের প্রিমিসেসটা কত বড়। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। এখানে বসার জায়গা আছে। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরো আরো ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য। এটাও প্রেমিসেস, এখানে কি হয় জানা নেই। আর ওই পাশে সুইমিং পুল, আমি তোমাদেরকে সুইমিং পুলও ঘুরে দেখাবো। দেখো, খুবই সুসজ্জিত পরিপাটি একটা হোটেল। আর এই পাশে সি বিচ, এই যে ঝাউবনের ফাঁকে দিয়ে দেখা যায়, এই ঝাউবনের পরেই সি বিচ। আর বর্তমানে এই হোটেলে 40% ডিসকাউন্ট চলছে। এটি অফ সিজন তো, সেই জন্য একটা ডিসকাউন্ট চলছে। তোমরা যদি এই হোটেলে আসো তবে অবশ্যই এদের সাথে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে বুকিং দিয়ে আসবে। এই যে পাশে সুইমিং পুল, এখানে ফুল গাছ আছে। ছোটবেলায় দেখতাম এই ফুল গাছটা, অনেকদিন পরে, অনেক বছর পরে দেখলাম। তো এই যে পার্কিং স্পেস, হিউজ স্পেস। আর হোটেলের গ্লাসগুলো সব ব্লু, মানে একটা ব্লু ব্লু ফিল আছে, কন্ট্রাস্ট। এখানে বাইকও পার্কিং করে রাখা যায়, অনেকে হয়তো বাইক নিয়ে এসেছে। তো এদিক দিয়ে আসলে সুইমিং পুলে যেতে হয়। এদের সুইমিং পুলেও কিন্তু ব্লু কন্ট্রাস্ট দেওয়া, এদের থিম কালারটাই হচ্ছে ব্লু।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ বড় এদের সুইমিং পুলটা। আর সুইমিং পুলের আশেপাশে বসার জায়গা আছে। আর এখানেও পার্টি হয়। এখানে ছোট একটা জুস বার আছে, সেখান থেকে চাইলে তুমি জুস অর্ডার করে খেতে পারবে। তবে অবশ্যই এটা কমপ্লিমেন্টারি না, এটা তোমাকে পে করতে হবে। আর সুইমিং পুলটা রুমের সাথে কমপ্লিমেন্টারি। এই যে এখানে ফ্রেশ ফ্রুট জুস আছে। দেখো সুইমিং পুলটা কত বড়, এখান থেকে শুরু হয়ে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এবং এটা সুন্দর একটা ডিজাইন করেছে। আর সুইমিং পুলে পানিগুলো ব্লু দেখা যাচ্ছে, কারণ এর ব্যাকগ্রাউন্ডের কালারটা হয়তো ব্লু। আর যে এই পাশে ফুল গাছ আছে, এ পাশে ওয়েটিং জোন আছে।